আজকে আমাদের শিক্ষা সমাপনী অনুষ্ঠানের একটা অন্যতম আকর্ষণ থাকে হচ্ছে রাজারানী ইলেকশন। তো আজকে আমাদের এই রাজারানী ইলেকশনটা হতে যাচ্ছে এবং আমি একজন কুইন প্রার্থী। আম, আমাদের এই যে ইলেকশনটা হয়ে থাকে এটা তো আসলে খুব সিরিয়াস কোনো ইলেকশন না, কিন্তু একটু সিরিয়াস আসলে সময়ের সাথে সাথে হয়ে যায়। আহ, সব বন্ধুরা আসছে অনেকদিন পর, এত বছর পর সব বন্ধুরা এই একটা ইলেকশনের উসিলায় আসছে, সবাই ভোট দিচ্ছে, খুবই উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়েছে এবং আমরা খুবই খুশি। যেই জিতি না কেন, আমি জিতি কিংবা আমার অপোজিশন যেই বন্ধু আছে মুনিয়া, কিংবা আমাদের রাজা প্রার্থী দুজন আছে আবির, আকাশ, সবই দিন শেষে আমরা পঁয়তাল্লিশ, সবই দিন সবাই আমরা বন্ধু। তো যেই জিতুক না কেন দিন শেষে তো ব্যাচ জিতে যাবে, তো হারি জিতি আমরাই আসলে জিতছি।
আমি আকাশ সরকার, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, পঁয়তাল্লিশতম আবর্তন। আমাদের পঁয়তাল্লিশ ব্যাচের শিক্ষা সমাপনী উৎসবে আমি একজন রাজা পদপ্রার্থী এবং এই পর্যন্ত সকাল থেকেই মোটামুটি আমাদের উৎসব মুখর পরিবেশে হচ্ছে আমাদের ভোট গ্রহণ চলছে। এখন এই বিষয়টা আরো জমে উঠেছে। আশা করি হচ্ছে আমার বন্ধু বান্ধব যারা আছে তারা এর মধ্যেই সবাই চলে আসবে এবং ভোট দেওয়া শুরু করবে। তো ইতিমধ্যেই সবাই দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ভোটার এখানে উপস্থিত। নির্বাচন সুষ্ঠুভাবে হচ্ছে এবং আমি আশাবাদী যে আমি ইনশাল্লাহ রাজা পদে নির্বাচিত হব এবং বন্ধু বান্ধবের উপরে আমার সেই বিশ্বাসটা আছে এবং বন্ধু বান্ধব আমার উপরে সেই কনফিডেন্সটা আছে।
সকাল নয়টা থেকে আজকে ভোট গ্রহণ শুরু করেছি। আমাদের বন্ধুরা সকাল থেকেই অল্প অল্প করে আসছে। আমরা জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সকালটা একটু দেরিতে হয়, তো আমরা আশা করছি যে নামাজের পরে এই যে এখন বন্ধুরা আসতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বন্ধুরা আসছে। আমরা আশা করছি যে আমাদের নির্ধারিত সময়ের মধ্যে সকল বন্ধুরা আসবে এবং ভোট দেবে। একটা উৎসব মুখর যে পরিবেশ তৈরি হয়েছে, আমরা চেষ্টা করবো সেটা শেষ পর্যন্ত নিয়ে যেতে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
পনেরো সালের সেশনে আমরা যারা ভর্তি হয়েছিলাম, অর্থাৎ পঁয়তাল্লিশতম আবর্তন, আজকে বলা চলে যে ক্যাম্পাস জীবনের দীর্ঘ সময় এটা আমাদের শেষ প্রোগ্রাম র্যাগ। এটা হচ্ছে র্যাগ মূলত এখন আমরা শিক্ষা সমাপনী ফ্লেভারে নিয়ে এসেছি, যদিও আমাদের হাইকোর্টে একটা রিট ছিল গত অনুষ্ঠান একটা কেস বিতর্কিত হওয়ার কারণে। আমরা ভোট আজকে দেখছেন যে উৎসবমুখর পরিবেশেই ভোট হয়, কিন্তু অনেক দিন আসলে এই গণতান্ত্রিক চর্চাটা না থাকার কারণে দেশে আমরা আসলে তারপরেও অনেকে চাকরির জীবনে এবং সাংসারিক জীবনে আমার বান্ধবীরা অনেক বাইরে আছে, তারা আসতে পারেনি, হয়তোবা নামাজের পর বেলা গড়ার সাথে সাথে তারা অনেকেই আসবে।
ব্যাচমেটের জন্য কাজ করেছি, আমি আমার ব্যাচের জন্য কাজ করেছি এবং ব্যাচ ইনশাল্লাহ চেষ্টা করবে আমার জন্য করার জন্য। শিক্ষা জীবন শেষ, সবাই খুবই ব্যস্ত হয়ে যাবে সামনে, তো শেষ সময়টা একসাথে আমরা এই ক্যাম্পাস লাইফের যেই শেষটুকু সময় আছে একসাথে উপভোগ করতে চাই।